এখন আছি কেক শপে, কী কারণে সেটা জানতে হলে ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে হবে। কেকটা নিয়ে নিলাম। কেক শপ থেকে বেরিয়ে দেখি ফুচকার দোকান, সে দেখে মুখে তো জল চলে এসেছে, এবার তো খেতে হবে। তো চলো ফুচকার দোকানে গিয়ে তারপর গপাগপ কুড়ি টাকার ফুচকা খেয়ে নিলাম। তারপর আবার দেখি পাশে এখানে বড়া বিক্রি করছে বারো টাকায় চিংড়ির বড়া, সেটাও খেয়ে নি। খাওয়া দাওয়া সেরে তারপর রাস্তার পাশে দেখি গোলাপ ফুল, মা কি সুন্দর লাগছে তাই না? তো কেক তো নিয়ে নিয়েছিলাম, তারপর বার্থডে গিফট নিতে হবে না বার্থডে বয়ের জন্য, তো সেটাও নেওয়া হয়ে গেছে। তো এখন বাজে রাত্র বারোটা, সারপ্রাইজ পার্টি হবে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা বারোটার সময়, ও দেখো শীতে কাঁপছে পুরো। তো কেক কাটিং হবে, এদিকে সবাই প্রিপারেশন করছে। এ বারোটা বাজতে কিন্তু এখনও এক মিনিট বাকি, তো চলো ভিডিওটা এখন দেখতে থাকো বারোটায় কী করলাম।
আরে খাওয়া লাগে, বার্থডে বয়ের সব দিয়ে খাওয়ার লাগে আজকে।
ওই দিন রাত্রে সারপ্রাইজ পার্টির পর ওকে গিফট দেওয়া হলো। এই হচ্ছে প্রসেনজিৎ, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একজন। তারপর পরদিন আবার ছিল এই বাড়িরই ছোট্ট একজন অর্ণব, তার বার্থডে। তো তার বার্থডে প্রিপারেশন চলছে, কিন্তু আমরা বেলুন টেলুন ফুলিয়ে নিয়েছিলাম। এদিকে বাইরে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, তোমাদের চলো একটু দেখিয়ে দিই। এখানে দেখো দুইটা কেক আছে, একটা আমাদের ফ্রেন্ড মানে প্রসেনজিতের জন্য, আর একটা হচ্ছে অর্ণবের জন্য। চলো এখন কেক কাটিং হবে, তোমরাও এনজয় করো।
ভালোভাবে তুলবো না ভিডিওটা।
আয় তোরা, আয় তোরা।
ওরে বাবারে, লাইট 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 দেশ লাইট নিয়ে আসো, দেশ লাইটটা নিয়ে আসো না
ভাই। সর সর সর, ভাই,
ওই আছে আছে এখানে আছে আর লাইট আছে এখানে আছে।
দাঁড়াও, একটু ওই গানটা রেডি করে রাখো তো।
এই যে
দিদি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা
কোনটা ওইগুলো এই যে তোমার
সর না, হাত সর। মেন বাড়ির লোকের তেরে
দাদা।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
উপরটা দেখবি।
নাম জানি না,
happy birthday to you.
হচ্ছে না।
আরে
ভালো ভালো।
কেক কাটিং হলো, অনেক মজা হলো। অর্ণব আর প্রসেনজিৎ দুজনেই কেক কেটে নিয়েছে, অনেক এনজয় করেছি আমরা। এখন খেতে বসে গেছি। খাবারে ছিল ফ্রাইড রাইস, চিকেন, আর স্যালাডে ছিল শসা, পেঁয়াজ আর হচ্ছে টমেটো।
ভালো করে খা। আটটু দিতাম কিলো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
রাত্রেবেলা আওয়াজ।